জুতা নিক্ষেপ করছে। এই নির্বাচন কমিশনার যে গাড়ি, সেই গাড়ি কিন্তু যাচ্ছিল, সেই গাড়িকে লক্ষ্য করে জুতা নিক্ষেপের দৃশ্যপট দেখছেন।
প্রধান নির্বাচন কমিশন পদত্যাগ করেছে, এদেরকে ঝাঁটা মারেন, ওদেরকে বিচারের আওতায় আনা উচিত। আমি তো তখন বলেছিলাম ওই নুরুল হুদা কমিশনকে, জানি তোমার বিচার করতে পারবো কি পারবো না, কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে পিসা ঝুলাইয়া রাখবো যদি বিচার করতে না পারি, ঝাড়ু ঝুলাইয়া রাখবো, যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচনে উপহার দেওয়ার এই কারিগর হলে প্রথম নুরুল হুদা কমিশন। এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে, এদের বিচারের আওতায় আনতে হবে। দেখেন ৭১-এর পর আজ পর্যন্ত নির্বাচন কমিশনটাকে আমরা ঢেলে সাজাতে পারিনি। এর জন্য আমি বিশ্বাস করি যারা রাত্রের ভোট উপহার দিয়েছে, যারা প্রশাসনের নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে, ওদেরকে বিচার করা উচিত, ওদেরকে বিচারের আওতায় আনা উচিত এবং চরমভাবে যদি শাস্তি দেওয়া হয়। আমি তো তখন বলেছিলাম ওই নুরুল হুদা কমিশনকে, জানি তোমার বিচার করতে পারবো কি পারবো না, কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে পিসা ঝুলাইয়া রাখবো যদি বিচার করতে না পারি, ঝাড়ু ঝুলাইয়া রাখবো, যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচনে উপহার দেওয়ার এই কারিগর হলে প্রথম নুরুল হুদা কমিশন। এদেরকে ঝাঁটা মারেন, এদেরকে বিচার করেন, সমস্ত চেহারা উন্মোচন করেন। এই কোট টাইয়ের মধ্যে যে সমস্ত চেহারাগুলি আছে এগুলো উন্মোচন করেন। এগুলো চোর, এগুলো ডাকাত, এগুলো বদমাশ, এগুলো খুনি, এগুলো ধর্ষক, এগুলো মদখোর, এগুলো চরিত্র অবস্থাটাকে রাত্রে কি করে ক্লাবে গিয়ে আমরা কি দেখি এদের অবস্থা? এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে, এদের বিচার আওতায় আনতে হবে, এদেরকে বিচার করতে হবে এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত এদেরকে বিচার করতে হবে। কিন্তু যারা দুর্নীতিবাজ নয়, শুধু দল করার কারণে, সে awami league করুক না কেন, যে দলই করুক না কেন, যেন তাকে কোনো অবস্থাতেই জুলুম না করা হয়, অত্যাচার বিচার না করা হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে সম্মিলিতভাবে আগামী দেশ নির্মাণে আদর্শভিত্তিক, নীতিভিত্তিক, চরিত্রভিত্তিক এক সমাজ গঠন করার তৌফিক দান করেন। আসলে আগামী বাংলাদেশ কেমন হবে, বিগত বাংলাদেশ কেমন ছিল এর উপরে ডিপেন্ডেন্ট। আমরা কেন আন্দোলন করেছিলাম ৭১-এ আমরা সবাই জানি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু হয়েছে? হয়নি। বিগত সরকারগুলি যারাই যখন সরকারে ছিল এই জাতির আশা এবং আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারে নাই। এর জন্য দেখবেন প্রত্যেক শাসক আসার পরই তাদের বিরুদ্ধে আন্দোলন, সমালোচনা শুরু হয়েছে। আবার আন্দোলন করেছি, সাকসেস হয়েছি।
আবারও আন্দোলন, আবারও রক্তপাত, আবারও সংগ্রাম, আবারও অবরোধ, কতদিন করব? এর কারণটা কি? আসলে আমি দেখছি মূল কারণ সম্পর্কে আমরা অনেকেই আলোচনা করি না। ধরে নেন আগামী বাংলাদেশ কেমন হবে যদি awami league এর যুব সংগঠন এখানে বৈঠকটা করতো, এর চেয়ে খারাপ কথা একটা বলতো না। এখানে যে কথাগুলি নিয়ে আসছি এর চেয়ে হয়তো আরো ভালো ভালো কথা বলতো। আচ্ছা, কমিউনিস্টের কোন যুব সংগঠন যদি এই গোল টেবিল বৈঠক করতো, সেখানে এরকম সুন্দর সুন্দর কথা আসতো। দেখেন, গণতন্ত্রের ব্যাপারে শেখ হাসিনার মুখে যতবার বক্তব্য শুনেছি, গণতন্ত্র রক্ষা করতে হবে, পুনরুদ্ধার করতে হবে, বাস্তবায়ন করতে হবে, এরকম বক্তব্য হয়তো বা অনেকের মুখে আমরা শুনিনি। একজন মানুষ যখন বক্তৃতা করে, সে চায় যে মানুষজন আকৃষ্ট হয়, ভালো কথা বলতে পারে। কিন্তু সবচেয়ে মূল প্রশ্ন কোথায়, আমাদের দেশে বড় সমস্যাটা কি? এই সমস্যা সম্পর্কে আমরা আসলে কেউ আলোচনা করি না। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা নীতি ও আদর্শ। নীতি ও আদর্শ সবচেয়ে বড় সমস্যা। আপনি পানি পান করবেন, শুধু কি পানি দেখবেন না পাত্রও দেখবেন? যদি আপনি পানি স্বচ্ছ কিন্তু পাত্র বিষযুক্ত, তাহলে আপনি কি স্বচ্ছ পানি বার করতে পারবেন? পানিরও প্রয়োজন, পাত্রেরও প্রয়োজন। আজকে যারা বাস্তবায়ন করবে আমাদের আইন কানুন, তাদের চরিত্রটা কি? এই যে সমকালের উদাহরণ দিছে আমাদের এক যুবক ভাই, গতদিন তাদের চরিত্র কি ছিল, আজকে তাদের চরিত্র কি? আপনি কি চিন্তা করতে পারছেন সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ সরকার পরিবর্তন হওয়ার পরে যদি পরিবর্তন হয়ে যায়, সেই দেশটা কোথায়? যে ইউনিভার্সিটি সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানের ভিসি সহ যদি প্রফেসররা সেখান থেকে রিজাইন দিতে বাধ্য হয়, সেটা দেশটা কোথায়? আমাদের দেশে নীতি ও আদর্শ কোনো চর্চা হয় না, শুধু গবেষণা হয়। প্রয়োজন হল নীতি ও আদর্শ পরিবর্তন করা। যদি নীতি ও আদর্শ পরিবর্তন না করেন তাহলে অবস্থাটা কেমন হবে? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর। ক্ষমতায় আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? আর আমরা ইসলাম ফোবিয়া বাদ দেই, অনেকে বলে চুরি করলে হাত কাটা যায়। ভুল, চুরি করলেই হাত কাটা যায় না। পেটের ক্ষুধায় চুরি করলে হাত কাটা যায় না, কিন্তু যারা ক্ষমতায় বসে চুরি করে তাদেরই বিচার হয়। এটা বুঝতে হবে আপনাকে। কাজে আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী নীতি আদর্শ ভিত্তিক দেশ গড়ার তৌফিক আমাদেরকে দান করেন, আমাদের সবাইকে দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি তোমার জমিন ইসলাম হুকুমাত কায়েম করে দাও, ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা সহিবা জাদ্দোজাহাদ করার তৌফিক দেয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা
কোনো চিন্তার পার্থক্য খুঁজে পাইনি। এই জন্য প্রথমেই যুব আন্দোলনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা কদিন আগে গত সপ্তাহে যুব অধিকার পরিষদের আরেকটি গোলটেবিল বৈঠকে আমরা একত্রিত হয়েছিলাম এবং সেখানে যুব অধিকার পরিষদের 7টি দফা উপস্থাপন করা হয়েছিল এবং আনন্দের সাথে বলবো যে যুব অধিকার পরিষদের সেই 7টি দফাও ছিল আমাদের চিন্তার এবং যুব আন্দোলনের চিন্তার, যুব পার্টির চিন্তার, সকল চিন্তার একটি জায়গায় আমরা দেখলাম যে কোনো পয়েন্টের সাথেই, কোন দফার সাথেই আমাদের মতবিরোধ নেই। আমি যখন এই হলরুমে প্রবেশ করেছিলাম, একজন আলোচকের খুব চমৎকার আলোচনা শুনছিলাম যে আমরা যুব সংগঠনগুলো যারা করি, যুব রাজনীতি যারা করি, তাদের দেশকে নিয়ে যে চিন্তার জায়গাটি, যে স্বপ্নের জায়গাটি, সেটি প্রায় কাছাকাছি। আমি বলবো যে প্রায় এই বিপ্লবের পরে, এই জুলাইয়ের বিপ্লবের পরে আমার কাছে মনে হচ্ছে যে এটি প্রায় 100 ভাগেরই মিল আমরা খুঁজে পাচ্ছি। যদি তাই হয়ে থাকে তাহলে একটি স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ গঠন করার জন্যে যুব সংগঠনগুলোর আজকে ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা দেখেছি যে এই জুলাই বিপ্লবের পরে এই সরকারকে অস্থির করার জন্য নানান ধরনের তৎপরতা চালানো হচ্ছে। ফেসবুকে আমরা দেখি অনেকে স্যাটায়ার করে লেখেন যে ছাত্রলীগ কখনো আসে আনসারের বেশে, কখনো আসে টোকাইয়ের বেশে, বিভিন্নভাবে। এটি হাসির খোরাক হতে পারে, কিন্তু এটি আমাদেরকে ভুলে গেলে চলবে না যে এরকম নানান ধরনের বেশ ধরে, নানান ধরনের সংসেজে এই বিপ্লবের যারা চক্রান্তকারী, এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে চায়, তারা বারবার ঘুরে ফিরে আসবে। কখনো প্রেস ক্লাবে সমবেত হবে, কখনো শাহবাগে আসবে, নানানভাবে আসবে। তাই আজকে যুব শক্তির ঐক্যের কোনো বিকল্প নেই। যুব শক্তি যদি, যুব সংগঠনগুলো যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকে, তাহলেই এই সরকার স্থিতিশীলভাবে তাদের কাজগুলো করে যেতে পারবে। এই সরকারকে কেন গুরুত্ব দিচ্ছি? কারণ এই সরকার হচ্ছে একটি আন্দোলনের ফসল। আমরা জানি না তারা কতটুকু সফল হবে এবং তাদের এই সফলতার প্রত্যাশা আমরা করতে পারি, কিন্তু যেহেতু আমরা এই সরকারের অংশীদার নই, তাই কোনো নিশ্চয়তা আমরা দিতে পারছি না। কিন্তু তারপর আমরা মনে করি এক স্বৈরাচার থেকে, 16 বছর থেকে, মাফিয়া গোষ্ঠী থেকে আমরা যে মুক্তি পেয়েছি, সেখান থেকে তাদেরকে আমরা কিছু সময় দিতে চাই। প্রিয় বন্ধুরা, এরপরে যে কথাটি বলতে চাই, এখানে প্রধান অতিথি রয়েছেন যিনি জাতীয় রাজনীতির নেতৃত্ব দিচ্ছেন। আমরা মনে করি আমাদের রাজনীতিবিদদের জাতীয় পর্যায়ের রাজনীতি